প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা পঁচিশ তারিখে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আর কি একটা ছোট্ট সাজেশন নিয়ে আসলাম। এখন আসলে পরীক্ষার বেশি দিন নাই, তো সাজেশন ওইভাবে কার্যকরী না, তারপরেও আপনারা অনলাইন থেকে অনেক সাজেশন কিনেন যাতে এই ঝামেলাটা না হয়। আপনাদের একটা ওই ওইগুলাতে আসলে কোনো কাজ করে না, শুধু শুধু আপনাদের টাকা নষ্ট। তো সাজেশন বলতে ফার্স্টেই যে এই বিষয়টা, সেটা হচ্ছে আপনারা মেইন ফোকাস করবেন হচ্ছে ছয়চল্লিশতম বিসিএস থেকে দশম বিসিএস, এই এর ভেতর যতগুলো আপনাদের ম্যাথ আছে, তারপর ইংরেজি, তারপর হচ্ছে আপনাদের যে মেন্টাল অ্যাবিলিটি বাদ যাবে, আর হচ্ছে নৈতিকতা সুশাসন, এইগুলো বাদে যে প্রশ্ন আছে আপনারা ওইগুলো অবশ্যই পড়বেন। কারণ এইখান থেকে আপনাদের যদি সত্তর মার্কের পরীক্ষা হয় চল্লিশ মার্ক, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট চল্লিশ মার্ক আপনারা এখান থেকে হুবহু কমন পড়বে আশা করা যায়। অর্থাৎ সত্তরের ভিতর চল্লিশ কিন্তু আপনারা এখান থেকেই অ্যাচিভ করতে পারবেন। চল্লিশ আবার এর থেকে বেশিও হইতে পারে, এটা হুবহু আসবে আপনাদের, আমি বলে দিলাম। এবং আপনারা ম্যাথের ক্ষেত্রে যেটা হচ্ছে, এখন শেষ সময় আসলে ওইভাবে নতুন করে কোনো কিছু করার দরকার নাই, শতকরাটা একটু দেখবেন, লাভ ক্ষতি, সূচক লগাদিরাম, তারপর হচ্ছে এই যে আপনার জ্যামিতির ক্ষেত্রে যে সমকোণী ত্রিভুজ, এইগুলো একটু অনুপাতগুলো তো আপনাদের অবশ্যই মুখস্থ আছে, সমকোণী ত্রিভুজ, চতুর্ভুজ এইগুলো, তারপর রম্বস, যে বেসিকগুলো মেইন ওইগুলো এখন ভিতর ডিপলি করার দরকার নাই, এইগুলোর বেসিকগুলো আপনারা করবেন। আর মেইন ফোকাসটা থাকবে আপনাদের এই বিসিএস, আমি আবারও বলছি ছয়চল্লিশতম থেকে দশম বিসিএস, এইটা আপনারা মেইন ফোকাসে রাখবেন। এবং আর একটা বিষয় সেটা হচ্ছে, যেহেতু আপনাদের এমসিকিউ পরীক্ষা, যদি সত্তর মার্কের পরীক্ষায় অবশ্যই আপনাদের পঞ্চান্ন সিক্সটি প্লাস সিক্সটি প্লাস আপনাদের টার্গেট রাখতে হবে। অর্থাৎ কোনোভাবেই প্রশ্ন, এবং এই যে বিসিএস এর চল্লিশটা বা পঞ্চাশটা আসবে, এখান থেকে যেন একটাও মিস না হয়। এবং ইংলিশ লিটারেচারও পড়বেন কিন্তু এখান থেকে আপনারা, শুধু বিসিএস এর গুলা পড়বেন, ইংলিশ লিটারেচার, তারপর বানান, এই এইগুলো অন্য কোনো খান থেকে কোনো কিছু এক্সট্রা পড়ার দরকার নেই, শুধু বিসিএস বিসিএস এবং কবি সাহিত্যিকও যেগুলো আছে সেগুলো সব বিসিএস বিসিএস থেকে আপনারা পড়বেন। ওইখান থেকে আপনাদের আশা করি মোটামুটি কমন আসবে, পঞ্চাশটা কমন আসবে যদি সত্তরের হয় পঞ্চাশ পার্সেন্ট। এবং ওই যে আপনাদের ব্যাখ্যা সহ যদি আপনাদের আগে পড়া থাকে তাহলে বলা যায় যে ওই ব্যাখ্যা থেকেও প্রশ্ন আসবে। অর্থাৎ আপনাদের কিন্তু এটা একটা গ্রেট অপরচুনিটি, যেহেতু ফার্স্টে এমসিকিউ পরীক্ষা, তারপর হয়তো বা তারা লিখিত পরীক্ষা নিবে। তো অবশ্যই এখানে কিন্তু পরীক্ষার্থী অনেক আছে, আগেই বলে রাখলাম, যেহেতু দুইবার করে সার্কুলার দিয়েছে, তো আপনাদের অবশ্যই সিক্সটি প্লাস মার্ক টার্গেট থাকতে হবে। আর একটা কথা, ইংরেজির ক্ষেত্রে আপনারা কি পড়বেন, ইংরেজি আসলে এখন এই ভাস্ট সিলেবাস, এখন নতুন করে ওইভাবে পড়ার কিছু নেই। তারপর প্রিপোজিশনটা অবশ্যই আসবে, একটু দেখতে পারেন প্রিপোজিশন, তারপর হচ্ছে কি কি প্রিপোজিশন, তারপর আপনার সেন্টেন্স কারেকশন এগুলো একটু দেখতে পারেন, conditional sentence, voice narration, voice narration এই নিয়মগুলো হালকা একটু আপনারা চোখ বুলায় গেলেন। আর মেন হচ্ছে আপনাদের যে phrase of idioms, phrase of idioms এইগুলোও দেখতে পারেন। তো আমার হাতের লেখা খারাপ, আগেই একটু বলে নিচ্ছি, তো এই জন্য দুঃখিত। আর কি বলার আছে আসলে ওইভাবে বলার নাই। তো পরীক্ষা আপনারা আশা করি সবাই ভালো মতো মানে ভালো করেই দিবেন। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ধন্য একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।